নমস্কার, সুস্বাগতম আমাদের একটা বিশেষ অনুষ্ঠান, আপনাদের প্রিয় অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। অ্যাস্ট্রোলজিক্যাল ফোন ইন লাইভ অনুষ্ঠান ভাগ্যোদয় অত্যন্ত জনপ্রিয় একটি অনুষ্ঠান, নিয়মিত দেখছেন, প্রায় এক বছর হতে চললো, আর কয়েক মাস পরেই এক বছর হয়ে যাবে। প্রতি রোববার ঠিক এই সময় দুটো পঞ্চান্নয় তার লাইভ ভাগ্যোদয় অনুষ্ঠান, এবং তিনি সত্যি মানুষের ভাগ্যটাকে ঠিক করতে পারেন, তাই তিনি এত জনপ্রিয়। এত এত প্রেডিকশন মিলে গেছে তার, আমরা ভাবতে বসলে আমাদের অবাক লাগে যে একটা সময় নভেম্বর ডিসেম্বরে তিনি কিন্তু অনেকগুলো কথা বলেছেন যে এবছর ওয়েদার এত গরম হবে, ভোগ করছি আমরা। আচ্ছা, ভূমিকম্প, আগুন লেগে যাচ্ছে, কালকেও দেখলাম নিউজে আগুন লেগেছে কতগুলো জায়গায়, ভূমিকম্প হচ্ছে, দুর্ঘটনা, প্রাকৃতিক বিপর্যয়। তারপর সোনার দাম নিয়ে তিনি বলেছিলেন আকাশ ছোঁয়া হবে, সোনার দাম কিন্তু কন্টিনিউ বাড়ছে। মুদ্রাস্ফীতি, বাজার দর এত হাই, আপনারা ভোগ করছেন, হ্যাঁ, এগুলো সব তার মানে প্রেডিকশনে ছিল। ইউটিউবে প্রোগ্রামগুলো আছে, দেখবেন। আনএমপ্লয়মেন্ট বেড়ে যাবে, প্রাইভেট গভর্নমেন্ট সেক্টর বোথ, এবং সত্যি তাই, এত মানুষ কর্মহীন IT সেক্টরে হয়েছে এবং প্রাইভেট গভর্নমেন্ট সর্বত্র আমরা দেখতে পাচ্ছি কিন্তু আনএমপ্লয়েড মানুষের সংখ্যা বাড়ছে দিন দিন, ব্যবসাগুলোর অবস্থা ভালো নয়। তো এই জায়গাগুলো যিনি এত সুন্দরভাবে প্রেডিকশন করেন সার্বিকভাবে সবকিছু নিয়ে, আমাদের আশপাশটা নিয়ে, পরিবেশ নিয়ে, সবকিছু নিয়ে, আন্তর্জাতিক ব্যাপার, রাষ্ট্রীয় ব্যাপার, সবকিছু নিয়ে তার প্রেডিকশন, তার তো মানুষের গণনা আমি মনে করি জল ভাত, তার কাছে কিছুই না, এবং তাই এত মানুষ বারো বছর তার কাছে এসে উপকৃত। অনলাইনে প্রচুর মানুষ দেখাচ্ছেন অনলাইনে, তবে ধৈর্য ধরতে হবে, দু তিন দিন পরে ডেটটা দিচ্ছেন অনলাইনে। কিন্তু এখন দেখুন অনেকেই আসতে পারেন না, গাড়ি ঘোড়া, ভোটের বাজার, গরম, তো অনলাইনে দেখাচ্ছেন। অনলাইনে প্রতিদিনই কাউকে না কাউকে দু তিনজন করে ডেট দেওয়া হচ্ছে, তার বেশি তো হয় না সময়, এক জায়গায় দশটা পনেরোটা প্রশ্নের উত্তর দিতে হয়। এটুকু সহযোগিতা করবেন, দু তিন দিন পর ডেটটা পাবেন। অনলাইন চার্জেবল আপনারা জানেন, আপনারা একটা প্রশ্ন এখানে জানবেন, তার থেকে পার্সোনালি বুক করে অনেকেই কিন্তু দশটা পনেরোটা প্রশ্নের উত্তর জেনে নিচ্ছেন। এখন এই লকডাউনে এই একটা ভালো জিনিস হয়েছে, অনলাইনে ঘরে বসে আমরা অনলাইনে কাজ করতে পারি সবাই। তো অবশ্যই তার জন্য আমি বলবো আপনারা রেড বক্সের নাম্বার লিখে রাখুন, অনেক কথা হবে, আলোচনা হবে। অনেক মানুষ জিজ্ঞেস করেছেন আজকে, আমি তার কাছে আমি অনুষ্ঠানে বসার আগে বললাম যে লোনের জায়গাটা, ধার দেনা, ঋণ অনেকেরই বেড়ে যাচ্ছে, অনেকের আবার মামলা মোকদ্দমা, অনেকের আবার লোন হচ্ছে এবং অনেকের শত্রু সমস্যা। তো এগুলো আমি আজকে তাকে আমি বসার আগেই বলে নিয়েছি যে অনেকে কিন্তু প্রশ্ন রাখছে, অনেকে আমাদের অফিসে ফোন করেন, জানতে চান, পার্সোনালি আমাকে অনেক এস এম এস পাঠান, তো এইগুলো একটু ডিসকাস করতে বলেছেন। তা আজকে সেই প্রশ্নগুলোই রাখবো। আগে আলাপ করাই, বারো বছরের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা তার, তিনি আছেন সমাজে বহু প্রতিষ্ঠিত এবং উচ্চ প্রতিষ্ঠিত ব্যক্তিত্বের পারিবারিক জ্যোতিষী তিনি, এবং অবশ্যই বাস্তুবিদ, তন্ত্রসাধক, মাতৃসাধক, হস্তরেখাবিদ, সংখ্যাতত্ত্ববিদ, জ্যোতিষ বিশেষজ্ঞ তিনি, একদম সবাই চেনেন, ভৃগু শিষ্য জ্যোতিষ ব্যক্তিত্ব শ্রী সিদ্ধার্থ ভারতী আজও লাইভে উপস্থিত। নমস্কার এবং স্বাগত আপনাকে।
জয় মা তারা, জয় শ্রী গুরু বামদেব মহেশ্বর বাবা। তারা মা এবং বামদেব বাবার কৃপায় আপনাদের সকলের মঙ্গল হোক, কল্যাণ হোক, সে প্রার্থনা জানিয়ে আজকের এই অনুষ্ঠান শুরু করছি। তো সভ্যতা যে টপিক্সটা নিয়ে আমাকে আলোচনা করতে বলল, মামলা মোকদ্দমা, ঋণ, শত্রু। তো দেখুন, এই মামলা মোকদ্দমা, ঋণ, শত্রু এগুলো কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ষষ্ঠ ভাব থেকে বিচার করা হয়, লগ্নের ষষ্ঠ ভাব থেকে। ষষ্ঠ পতি কোথায় কি অবস্থায় রয়েছে, অর্থাৎ ষষ্ঠপতি গ্রহটা কোথায় কি অবস্থায় রয়েছে বা ষষ্ঠ স্থানে কোন গ্রহ রয়েছে তার উপর নির্ভর করছে যে আপনার এই মামলা মোকদ্দমা, ঋণ, শত্রু এই জায়গাটা কীরকম থাকবে আপনার জীবনে। যদি কোনো রকমভাবে ষষ্ঠপতি গ্রহ দুস্থানগত হয়ে যায় বা পাপ দ্বারা পীড়িত হয় বা অস্তমিত হয়ে যায় বা রাহু কেতু এরকম ধরনের বা শনি এরকম ধরনের পাপগ্রহ দ্বারা যদি যুক্ত বা দৃষ্ট হয় বা যদি ষষ্ঠে যদি কোনো অশুভ গ্রহ যদি অবস্থান করে বা ষষ্ঠে যদি কোনো নিচস্থ গ্রহ অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু মানুষ মামলা মোকদ্দমা, ঋণ, শত্রু এর মধ্যে জড়িয়ে যায়, ঠিক আছে। এছাড়াও সেই সঙ্গে সঙ্গে পাশাপাশি মঙ্গল গ্রহকেও দেখতে হয়। মঙ্গল গ্রহ কিন্তু লড়াই, বিবাদ, মামলা মোকদ্দমা, শত্রুতার কারক, ঠিক আছে। মঙ্গল এবং কেতু এই দুটো গ্রহ কিন্তু খুব ভাইটাল, এই দুটো গ্রহকেও পাশাপাশি চার্টে দেখতে হয়। যাদের চার্টে মঙ্গল কেতুর কোনো যোগ রয়েছে বা মঙ্গল ষষ্ঠের সঙ্গে কোনো রকম কানেকশান তৈরি করেছে বা রাহু কেতু কোনো রকমভাবে ষষ্ঠের সঙ্গে কানেকশান তৈরি করেছে, সেক্ষেত্রে কিন্তু মামলা মোকদ্দমা, শত্রুতা এইগুলো কিন্তু হয়। বিশেষ করে মঙ্গল ষষ্ঠের সঙ্গে মঙ্গলের কানেকশান বা ষষ্ঠপতির সঙ্গে মঙ্গলের কোনো রকম কানেকশান, সেখানে যদি রাহু কেতুর মতন পাপগ্রহের যদি কোনো ইনভলভমেন্ট হয়, শনির মতন যদি কোনো পাপগ্রহের ইনভলভমেন্ট হয়ে যায়, তাহলে কিন্তু মামলা মোকদ্দমা, শত্রু এই ধরনের সমস্যা বাড়ে। শনি হচ্ছে কিন্তু মানে আইনের কারক গ্রহ, লয়ের কারক গ্রহ। সুতরাং মঙ্গল শনির সঙ্গে যদি ষষ্ঠের কোনো রকম নেগেটিভ কানেকশন তৈরি হয়, সেই মানুষ কিন্তু আইনি সমস্যার মধ্যে জড়ায়, মামলা মোকদ্দমার মধ্যে জড়ায় এবং সেই মামলা মোকদ্দমা কিন্তু দীর্ঘদিন ধরে চলতে থাকে এবং মামলা মোকদ্দমা তারা প্রচুর আর্থিক, মানসিক, শারীরিক সব দিক থেকে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। কেতু ষষ্ঠ স্থানে যদি কেতু থাকে, গুপ্ত শত্রু প্রচুর বৃদ্ধি করে, কারণ কেতু যে কোনো গুপ্ত বিষয়কে ইন্ডিকেট করে। আর ষষ্ঠ স্থান হচ্ছে শত্রু স্থান, সেই সেই স্থানে যদি কেতু বসে থাকে তাহলে শত্রুরা কিন্তু প্রচুর উপদ্রব করবে, গুপ্ত শত্রু প্রচুর থাকবে, আপনার আশেপাশে শত্রুরা ঘুরে বেড়াবে, কিন্তু আপনি চট করে বুঝতে পারবেন না যে অ্যাকচুয়াল আপনার শত্রু কে, কে আপনার ক্ষতি করার চেষ্টা করছে। আপনার সামনেই থাকবে, আপনার সঙ্গে খুব ক্যাজুয়ালি কথা বলবে, আপনার সঙ্গে খুব ভালোভাবে মেশার চেষ্টা করবে, উপরের দিক থেকে খুব ভালোবাসা দেখাবে, কিন্তু ভিতরে ভিতরে ক্ষতি করবে, শত্রুতা করবে আপনার। যদি মঙ্গল কেতুযুক্ত থাকে ষষ্ঠে, তাহলে কিন্তু খুব ডেঞ্জারাস, শত্রুরা কিন্তু প্রচুর ডিস্টার্ব করে, প্রচুর ক্ষতি করে। আজকাল বিভিন্ন মানুষ প্রায়ই ফোন করে যে দাদা শত্রুর দ্বারা ক্ষতিগ্রস্ত, মামলা মোকদ্দমায় জড়িয়ে গেছি, ঋণ, এটাও কিন্তু একটা বিরাট বড় বিষয়। মানুষ ঋণ দিয়েও কিন্তু সমস্যায় পড়ে, ঋণ নিয়েও যেমন সমস্যায় পড়ে, ঋণ দেওয়ার ক্ষেত্রেও সমস্যা। আপনি যখন ঋণ দিলেন কাউকে, দিলেন যখন দিলেন ভালো মতোই দিলেন, খুব যে নিল সেও খুব হাসি খুশি আনন্দের সঙ্গে ঋণটা নিল, আপনিও খুব আনন্দের সঙ্গে ঋণটা দিলেন, কিন্তু ঋণ দেওয়ার পরে যখন সেই ঋণ রিপেমেন্টের সময় আসবে, যখন ঋণ শোধ করার সময় আসবে তখন দেখবেন অ্যাকচুয়াল প্রবলেমটা শুরু হবে, শত্রুতা তৈরি হবে, তাই না সভ্যতা?
একদম ঠিক,
ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা হয় যে ঋণ দেওয়ার সময় ঠিক আছে দিয়ে দিল, কিন্তু ঋণটা যখন রিকভার করার সময় তখনই দেখবেন নানা ধরনের ঝামেলা, বিপত্তি।
নানা রকম সমস্যা,
আর এটা হয় সেই মানুষদের ক্ষেত্রে যাদের চার্টে এরকম ধরনের কম্বিনেশন থাকে, ষষ্ঠের সঙ্গে মঙ্গল বা কেতুর কোনো রকম কোনো কানেকশন রয়েছে, তারা কিন্তু ঋণ দিয়ে ফেসে যায়। বহু লোক আছে বহু লাখ লাখ টাকা ঋণ দিয়েছে, ঋণ দিয়ে ফেসে গেছে, ঠিক আছে।
ঠিক,
তারপর ইনভেস্টমেন্ট, কত মানুষ আছে যে ব্যাড ইনভেস্টমেন্ট হয়ে যায় লাখ লাখ টাকা। এই দেখছিলাম কদিন আগে ফোনে দেখছিলাম যে সাইবার ক্রাইমে এরকম কতগুলো কেস উঠে উঠে এসছে, যেরকম পঁচিশ লক্ষ ছাব্বিশ লক্ষ টাকা প্রতারণা করেছে, জানেন তো। তো হ্যাঁ, প্রচুর অহরহ হচ্ছে এ ধরনের প্রতারণা।
প্রচুর।
তো এই ধরনের জিনিস, ঠিক আছে, এগুলো কিন্তু হয় এই ধরনের প্ল্যানেটারি কম্বিনেশনে। দেখুন, গ্রহযোগ যদি অশুভ না থাকে আপনি কোনো সময় সমস্যায় পড়বেন না। যেদিকে গ্রহযোগ অশুভ রয়েছে, আপনার চার্টের বারোটা ভাবের মধ্যে যে যে স্থানে অশুভ গ্রহের কম্বিনেশন রয়েছে বা যে যে গ্রহগুলো অশুভ রয়েছে সেই সেই স্থান সংক্রান্ত প্রবলেম কিন্তু আপনার জীবনে আসবে, আসবেই আসবে। কিন্তু সেইগুলোকে সঠিকভাবে ম্যানেজ করাটা আপনার এবং আমাদের দায়িত্ব। আপনার প্রবলেম হলে আমার কাছে আসবেন, আমি আপনাকে গাইডলাইন দেবো যে আপনি এরমভাবে চলুন, এই রেমেডি অ্যাপ্লাই করুন, তাহলে আপনার প্রবলেমটা মিনিমাইজ হয়ে যাবে, প্রবলেমটা কন্ট্রোলের মধ্যে থাকবে, প্রবলেমটা এতটাই কন্ট্রোলের মধ্যে চলে আসবে যে আপনি খুব সহজে সেটাকে ট্যাকেল করতে পারবেন। কিন্তু যদি প্রবলেম আউট অফ কন্ট্রোল হয়ে যায়, হাতের বাইরে চলে, আপনি কিন্তু ট্যাকেল করতে পারবেন না, সমস্যায় ফেসে যাবেন, বেরোতে পারবেন না। এই জন্যই জ্যোতিষ পরামর্শ নেওয়ার অত্যন্ত প্রয়োজনীয়তা রয়েছে আজকের ডেটে। আর বর্তমানে কম্পিটিশনের মার্কেট, প্রত্যেকটা পদক্ষেপ কিন্তু আপনাকে বুঝে শুনে ফেলতে হবে। একটা জীবনের চলার পথে একটা ভুল পদক্ষেপ যদি আপনি করে ফেলেন, আপনি মুখ থুবড়ে পড়বেন, ঘুরে দাঁড়াতে পারবেন না। তাই আজকালকার ডেটে, আজকের দিনে দাঁড়িয়ে জ্যোতিষ পরামর্শ নিয়ে চলা প্রত্যেকটা মানুষের উচিত। এবার যারা সচেতন তারা তো নিয়ে চলছে, এখনও যে মানুষরা সচেতন হননি তারাও কিন্তু সচেতন হন, জ্যোতিষ পরামর্শ নিয়ে চলুন। জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু জ্যোতিষশাস্ত্রের ভূমিকা অনবদ্য, বিরাট বড় ভূমিকা রয়েছে। সেই জ্যোতিষশাস্ত্রকে সঠিকভাবে কিন্তু নিজের জীবনে প্রয়োগ করে, জ্যোতিষশাস্ত্রকে সঠিকভাবে জীবনে কাজে লাগিয়ে জীবনে চলার পথে এগিয়ে চলুন, সাফল্য বাড়বে, জীবনে চ্যালেঞ্জেস কমবে, প্রবলেম কমবে, আপনার সাফল্য বৃদ্ধি পাবে, সৌভাগ্য সমৃদ্ধ বৃদ্ধি পাবে।
ঠিক, আবার আলোচনায় আসবে, একটু ফোন নিয়ে নি, ফোনে অনেকে চলে আসছেন, আমি দেখেছি পরপর অনেকে ট্রাই করছেন ফোনে, একটু দেখে নিই, আবার আলোচনায় আসছি।
সপদা। হ্যাঁ অবশ্যই।
ভৃগু শিষ্য JYOTISH SREE SIDDHARTHA BHARATI live programme চলছে, অ্যাস্ট্রোলজিক্যাল লাইভ ভাগ্যোদয়। কে আছেন বলুন? হ্যালো।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ নমস্কার।
নমস্কার, আমার স্যারকেও আমার নমস্কার।
হ্যাঁ নমস্কার, নমস্কার,
নমস্কার।
হ্যাঁ, আমি আসানসোল থেকে বলছি, মৌমিতা পাত্র।
বলুন। হুম বলুন,
কোথা থেকে? আসানসোল।
আসানসোল থেকে বলছেন।
আসানসোল থেকে বলছি,
হ্যাঁ বলুন।
আচ্ছা, কি নাম
মৌমিতা পাত্র।
বলুন, ডেট অফ বার্থ বলুন
হ্যাঁ, second February ninety six.
একটু জোরে।
Second February ninety six.
ছিয়ানব্বই।
Nineteen ninety six.
হ্যাঁ,
সময়
রাত্রি নটা।
রাত নটা। ওখানে আসানসোলেই জন্ম?
হ্যাঁ, আসানসোলে।
আচ্ছা, ভালো লাগে অনুষ্ঠান নিয়মিত প্রতি রোববার দেখছেন তো?
হ্যাঁ, নিয়মিতই স্যারের অনুষ্ঠান দেখা হয়।
বাহ, ছুটির দিন রোববার সুবিধা আপনাদের সবার, সবাই ঘরে থাকেন, লাইভগুলো দেখতেও পান।
ওনাকে জিজ্ঞেস করুন প্রেডিকশনগুলো কেমন লাগে, আমি যে প্রেডিকশনগুলো
হ্যাঁ।
প্রেডিকশন, হ্যাঁ আজকে নিজেও প্রমাণ পাবেন।
দিই সেগুলো মেলে না মেলে না, ঠিকঠাক হয় না, ভুলভাল প্রেডিকশন হয়।
প্রেডিকশনগুলো শোনেন তো,
হ্যাঁ, নিশ্চয়ই
হ্যাঁ প্রেডিকশন
আজকে নিজেরটাও জানবেন, দেখুন।
শুনি স্যারের।
প্রেডিকশনগুলো শুনে কি মনে হয় দিদি ভাই, প্রেডিকশন করতে পারি না ভুলভাল করি, উল্টা পাল্টা করি?
হ্যাঁ। না না, কথাগুলো খুব বিশ্বাসের স্যারের।
হ্যাঁ, এই জন্যই তো বারো বছর এত মানুষ অনলাইনে নিচ্ছেন, যোগাযোগ করছেন, অনলাইন সার্ভিস নিচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা শুনুন, এবার নিজের কি ব্যাপারে একটু বলুন,
আসানসোল
আমি আমার একটু কেরিয়ার বিষয়েই জানতে চাই স্যার।
কাজকর্মের দিকটা।
হুম, কি পড়ছে এখন?
কি পড়ছেন?
আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি আর চাকরির পড়াশুনো করছি, কম্পিটিটিভ এক্সাম দিচ্ছি।
আচ্ছা,
গভর্নমেন্টের তো?
হ্যাঁ।
হুম,
গভর্নমেন্টের পরীক্ষাগুলো দিচ্ছে।
গভর্নমেন্টের পরীক্ষা দিচ্ছেন।
নাইনটি সিক্স মানে আঠাশ বছর।
হ্যাঁ ঠিক আছে, আপনি গভর্নমেন্টের পরীক্ষা দিচ্ছেন। আপনার রবি রবি বসে রয়েছে একাদশে, ষষ্ঠপতি রবি একাদশে বসে রয়েছে, গভর্নমেন্ট সার্ভিসের একটা যোগ কিন্তু রয়েছে আপনার চার্টে, ঠিক আছে? গভর্নমেন্ট সার্ভিসের একটা যোগ রয়েছে এবং রবির সঙ্গে মঙ্গল রয়েছে। আচ্ছা, আপনি কি ওই মানে ডিফেন্স বা পুলিশের দিকে চেষ্টা করছেন কি?
কোন দিকে স্যার?
ডিফেন্স বা পুলিশের দিকে কিছু চেষ্টা করছেন?
পুলিশে পুলিশের চাকরি।
পুলিশে,
না, পুলিশের চাকরি না, আমি ট্যাক্স ওরিয়েন্টেড লাইনে আছি আর নার্সিংয়ের লাইনে কি কিছু হতে পারে?
নার্সিং,
ইন হ্যাঁ, nursing R income tax।
income tax, income tax হ্যাঁ বলছি দাঁড়ান।
আচ্ছা, নার্সিং এর জন্য তো ট্রেনিং লাগে, আপনি নিয়েছেন সেটা?
হ্যাঁ, আমার একটা ট্রেনিং করা আছে, কিন্তু আমি আসলে ইনকাম ট্যাক্সের জন্য পড়াশোনা করছি।
হ্যাঁ ওই জন্য তো উনি বলছেন নার্সিং এর। হ্যাঁ দেখুন, আপনি নার্সিং এর ট্রেনিংটা আপনি অ্যাপ্লাই করুন, এটা আপনার ক্ষেত্রে বেটার, কারণ চতুর্থে চন্দ্র বসে রয়েছে তো, চতুর্থ স্থানে চন্দ্র বসে রয়েছে, সুতরাং এটা একটা ভালো।
ইন্টারেস্টটা ওই জন্য ওইদিকে,
হ্যাঁ আপনি নার্সিং এর চেষ্টা করুন এবং গভর্নমেন্ট সার্ভিসে যেহেতু যোগ রয়েছে সেহেতু হয়ে যেতে পারে। কিন্তু একটাই প্রবলেম আছে, সেটা হচ্ছে এখানে চন্দ্র কেমুদ্রুম যোগ তৈরি করে বসে রয়েছে, তাই এই কেমুদ্রুম যোগের প্রতিকারটা করবেন ফার্স্ট। আর লগ্নে কেতু বসে রয়েছে, হ্যাঁ লগ্নে কেতু থাকলে কি হয়, মানুষ ন্যায্য প্রাপ্তি থেকে বঞ্চিত হয়। ধরুন আপনার যতটা কোয়ালিফিকেশন রয়েছে, আপনার যতটা আপনার যতটা খাটছেন, প্রিপারেশন নিচ্ছেন, সেই অনুযায়ী কিন্তু রেজাল্টগুলো আসছে না, একটুর জন্য সব হাতছাড়া হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই তো?
হ্যাঁ দেখুন,
হ্যাঁ তাই মানে
তাই তো, এই তো মিলে গেল
হ্যাঁ এই
যখন।
সব প্রেডিকশন। দেখুন,
জন্য এই জন্য বলছি, প্রথমত লগ্নে কেতু রয়েছে, এটার একটা প্রতিকার করবেন, আর যে চন্দ্রটা কেমুদ্রুম যোগ তৈরি করে বসে রয়েছে এটার প্রতিকার করবেন। এই দুটো প্রতিকার সঙ্গে নিয়ে এবার আপনি গভর্নমেন্ট সার্ভিসে আপনি ওই নার্সিংয়ের দিকে চেষ্টা করুন, ম্যাক্সিমাম প্রবাবিলিটি রয়েছে, তবে প্রতিকার নিয়ে, নাহলে কিন্তু এটা হাতছাড়া হয়ে যাবে অপরচুনিটিগুলো।
আচ্ছা
কেমন
স্যার বলছি ইনকাম ট্যাক্সের কি কিছু হতে পারে ইনকাম ট্যাক্স লাইনে?
হতে পারে, বেটার আছে কিন্তু আপনার ওই নার্সিংটাই, ঠিক আছে?
নার্সিংটা যেহেতু একটা স্পেশালাইজ জায়গা, দুটো আলাদা একদম ডিফারেন্ট।
দুটোর থেকে দুটোর মধ্যে দুটোর মধ্যে যদি কম্পেয়ার করি দুটোর মধ্যে কম্পেয়ার করি নার্সিংটা তুলনামূলকভাবে কিছুটা বেটার পাচ্ছি, ঠিক আছে?
আপনি একটু যোগাযোগ করুন, প্রতিকার কিন্তু মাস্ট, তবেই এগোতে পারবেন। কে আছেন? হ্যালো, টিভির ভলিউম কমিয়ে নিন। হ্যালো,
হ্যাঁ হ্যাঁ।
টিভির ভলিউমটা কমিয়ে নেবেন যারা ফোনে আসছেন।
আচ্ছা।
কোথা থেকে বলছেন? ফোনে শুনুন, ফোন উত্তর দিন। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন।
বলুন, কোথা থেকে বলছেন?
সোনারপুর থেকে।
হুম বলুন।
সোনারপুর থেকে। কার জন্য? কার জন্য জানবেন?
হ্যালো, আমি আমার ছেলের ব্যাপারে জানতে চাই।
কার জন্য জানবেন? আচ্ছা, ছেলের নাম, জন্ম তারিখ বলুন।
হুম বলুন মাস্টার।
আপনি ফোনে শুনুন। না, ফোনটা কেটে দিই,
হুম
ছেলের নাম অভয় হালদার। আর
ডেট অফ বার্থ বলুন, জন্ম তারিখ বলুন তাড়াতাড়ি।
পরের জনকে নিয়ে নিচ্ছি। যারা আসবেন ফোনে শুনবেন প্লিজ, তা নাহলে দেরি হয়ে যাচ্ছে। চটপট date of birth, time of birth. কে আছেন বলুন? হ্যালো,
হ্যাঁ হ্যালো, আমি বীরভূম জেলার বোলপুর থেকে বলছিলাম।
হুম বলুন।
বোলপুর থেকে। নাম, জন্ম তারিখ বলুন।
হ্যাঁ, নাম হচ্ছে শুভদীপ নায়েক,
হুম, জন্ম তারিখ
জন্ম তারিখ বারো তিন উনিশশো একানব্বই,
বারো তিন একানব্বই। সময়টা বলুন।
সকাল আটটা দশ, বোলপুর।
আটটা দশ, সকাল আটটা দশ।
বোলপুর না?
হ্যাঁ, বারো তিন একানব্বই,
বারো তিন উনিশশো একানব্বই।
একানব্বই, সকাল আটটা দশ, বোলপুর।
আচ্ছা,
প্রশ্ন
মঙ্গলবার ছিল তাই তো?
প্রশ্ন আমার, হ্যাঁ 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 মঙ্গলবার ছিল।
হ্যাঁ ঠিক আছে বলুন।
বলুন, কাজের জন্য চাকরি
হ্যাঁ, কাজের আর কাজের আর ওই বিবাহটা হচ্ছে না, ওই দুটো ব্যাপারে আমার মেনলি প্রশ্ন।
কিটা হচ্ছে না?
বিবাহ বিবাহ বিয়ে।
আচ্ছা আচ্ছা, বিয়েটাও হচ্ছে না।
বিয়েটা হচ্ছে না, বিয়ে হচ্ছে না ওনার।
আচ্ছা,
হুম
এবার কাজের ব্যাপারটা বলবো না, খুব সমস্যা আছে।
তেত্রিশ প্লাস। কি কাজ করেন?
কাজ আমি একটা কাজ করতাম, সেটা স্যালারি প্রবলেমের জন্য ঠিক সময় সময় স্যালারি অতগুলো কাজ আমি ছেড়ে দিয়েছি।
শ্রীরাম শ্রীরাম চলে গেছে, চলে চলে গেছে, চলে গেছে বলুন।
আর একটা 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 কাজের জন্য আমি অ্যাপ্লাই করছি করছি হ্যাঁ, সেই কাজটা এখন সফল হবে কিনা।
বলেই তো দিলেন আগেই। এই হচ্ছে প্রেডিকশন গণনা। ঠিক আছে, আপনি এবার শুনুন, আপনি এবার শুনুন, বলে দিচ্ছেন শ্রী সিদ্ধার্থ ভারতী যা ছকে দেখছেন বলে দিচ্ছেন, শুনুন।
হ্যাঁ আপনি মোটামুটি একটা ছোটোখাটো কাজ করছেন, জব স্যাটিসফ্যাকশন আসছে আপনার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছেড়েও দিয়েছে বলছে এখন, আপনি তো বললেন
হ্যাঁ হ্যাঁ ছেড়ে দিয়ে
হ্যাঁ হ্যাঁ
জব থাকবে না।
স্যাটিসফ্যাকশন আসছে না বলে উনি ছেড়ে দিয়েছে। এখন এই মুহূর্তে মানে আইডিয়াল কোনো কাজ নেই আপনার, তাই তো?
এই মুহূর্তে নেই, চেষ্টা করছি আর অন্য কাজ।
হ্যাঁ হ্যাঁ এবার আপনাকে বলি শুনুন, মেন প্রবলেমটা কোথায়? মেন প্রবলেম হচ্ছে আপনার হচ্ছে মেষ লগ্ন আর হচ্ছে আপনার মকর রাশি। আপনার দশমে, ঠিক আছে, দশমে রাহু শনিযুক্ত এবং চন্দ্র রাহুযুক্ত, অর্থাৎ শনি এবং চন্দ্র রাহুযুক্ত হয়ে গেছে। একদিকে গ্রহণযোগ তৈরি করলো, একদিকে শনি রাহু পিশাচ যোগ তৈরি করলো, ঠিক আছে। এই দুটো অশুভ যোগ দশমে তৈরি হয়ে বসে রয়েছে। দশম হচ্ছে আমাদের কর্মস্থান, ঠিক আছে, কর্মোন্নতি, কর্মজীবনে উন্নতি, সেই উন্নতির জায়গায় কিন্তু এই গ্রহণযোগ এবং শনি রাহুর পিশাচ যোগ তৈরি হয়ে বসে রয়েছে। শনি রাহু থাকলে যে মানুষের থাকে তারা কি হয়, তারা যে কোনো একটা কাজ শুরু করার পরে কিছুদিন করার পরে সেই কাজে আর সে স্যাটিসফ্যাকশন পায় না, তার একটা ইনসিকিউরিটি তৈরি হয়। যে কোনো কাজে আপনি করবার কিছুদিন করবার পরে দেখবেন সেই কাজটা গিয়ে একটা ইনসিকিউরিটি মানে তৈরি হবে, একটা স্যাটিসফ্যাকশনের অভাব তৈরি হবে এবং সেই কারণে কিন্তু আপনি কাজ ছেড়ে দেবেন। সুতরাং এই গ্রহের প্রতিকার আগে করান, যতক্ষণ না পর্যন্ত এই গ্রহ প্রতিকার না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি কোনো জায়গায় জব স্টেবিলিটি পাবেন না। আপনি ধরবেন কিছুদিন করবেন আবার চলে যাবে, এই করতে করতে কিন্তু আপনার কেরিয়ারটাই বরবাদ হয়ে যাবে। একটা সময় পরে এমন বয়স আসবে আপনি আর কিছু করতে পারবেন না আলটিমেটলি জীবনে। এই গ্রহ প্রতিকারটাকে করান, করালে কিন্তু জবে স্টেবিলিটি আসবে, আপনি যে জবটা পাবেন সেখানে টিকে কাজ কাজ করতে পারবেন, মেন্টাল স্যাটিসফ্যাকশনটা আসবে। কারণ এখানে চন্দ্র রাহু যুক্ত হয়ে গেছে, ঠিক আছে, গ্রহণযোগ হয়ে গেছে। চন্দ্র গ্রহণযোগের মধ্যে পড়ে যাওয়া মানেই আপনার মেন্টাল স্টেবিলিটির পরিমাণটা খুবই কম, আপনার মানসিক স্থিরতা খুবই কম। এই মানসিক স্থিরতা আনতে হবে গ্রহ প্রতিকারের মাধ্যমে। আপনি চাইলেই আসবে না, প্রতিকার দেবেন তবে আপনার মধ্যে ধীরে ধীরে মানসিক স্থিরতা আসবে, আর মানসিক স্থিরতা আসলে কাজের জায়গায় স্থিরতা আসবে। কি বললাম বুঝতে পেরেছেন? একদিকে গ্রহণযোগ, একদিকে চন্দ্র চন্দ্রগ্রহণ যোগের প্রতিকার, একদিকে শনি রাহুর পিশাচ যোগের প্রতিকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দুটো প্রতিকার করাবেন তাহলে জীবনে উন্নতি করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু উন্নতি করা সম্ভব নয়।
বলছিলাম স্যার।
কেন আটকে আছে ডিটেলসে বলে দিলেন উনি, অনেকেই করেন ফোন। এই যে জায়গাগুলো ঠিক করতে হবে, তা নাহলে কিন্তু আমার জায়গাটা আটকে রয়েছে, আমি একই জায়গায় বসে আছি।
হুম, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। উনি উনি একজন কেন, দুনিয়ার হাজারটা জ্যোতিষীকে যদি উনি ফোন করেন কিচ্ছু হবে না, কিন্তু ওনাকে প্রতিকারের জায়গায় যেতে হবে।
হ্যাঁ,
যে জ্যোতিষীকেই ওনার পছন্দ উনি তার কাছে যান, গিয়ে প্রতিকারটা করান, নাহলে কিন্তু আলটিমেটলি জীবনে কিছু করতে পারবেন না। ওই হাজারজন জ্যোতিষীর কাছে ঘুরে ঘুরে ফোন করবেন আর আপনার জীবন এরমভাবেই চলতে থাকবে, আলটিমেটলি লাভ কিছু হবে না।
আটকে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কেন আমি, হ্যাঁ কেন বিয়ে হচ্ছে না, কেন চাকরি হচ্ছে না বলে দিলেন, কিন্তু ওই জায়গাটাকে ঠিক না করলে ব্লকেজটা ক্লিয়ার হবে না।
কোনোদিনও গ্রহগত প্রভাব, উনি যতই যে চেষ্টা করুন, গ্রহের নেগেটিভ এফেক্টকে যতক্ষণ উনি রেমেডি দিয়ে রিডিউস না করবেন, মিনিমাইজ না করবেন, ততক্ষণ পর্যন্ত ওই নেগেটিভ এফেক্টটা ওনাকে প্রবলেম ক্রিয়েট করবেই করবে ওনার লাইফে।
ঠিক, কে আছেন এবার বলুন। হ্যালো, হ্যাঁ, কোথা থেকে কে বলছেন
হ্যালো, আমি সোনারপুর থেকে বলছি, সন্ধ্যা হালদার।
হ্যাঁ বলুন।
আমি আমার ছেলের ব্যাপারে জানতে চাই।
হুম,
বলুন, ছেলের নাম, জন্ম তারিখ বলুন।
ছেলের নাম অভয় হালদার, আটই সেপ্টেম্বর দু হাজার দশ।
হ্যাঁ,
কত?
আটই সেপ্টেম্বর
হ্যাঁ
দু হাজার দশ। আচ্ছা, আটই সেপ্টেম্বর।
হ্যাঁ, ওর পড়াশোনার ব্যাপারে আর ওর শরীর স্বাস্থ্যের ব্যাপারে জানতে চাই।
সময়টা বলুন, জন্ম সময়।
সোনারপুর না?
সোনারপুর, সোনারপুরে জন্ম তো?
বারোটা একচল্লিশ। হ্যাঁ, সোনার সুভাষগ্রাম হসপিটাল,
বারোটা একচল্লিশ কি দুপুর না রাত?
দুপুর,
আচ্ছা, পড়াশোনা একচল্লিশ দুপুরবেলা।
বারোটা বারোটা একচল্লিশ না?
ওর শরীর স্বাস্থ্য আর পড়াশোনা।
হুম, বারো
এখন চোদ্দ বছর, কি পড়ছে, কি কোন ক্লাস?
Class eight.
এইটে পড়ছে। আচ্ছা,
বারোটা একচল্লিশ।
হ্যাঁ
Class eight.
হ্যাঁ, ও তো ক্লাস এইট, এখন অনেক ছোট আছে।
হ্যাঁ,
আরেকবার বলুন তো আমার এটা।
আট সেপ্টেম্বর দু হাজার দশ, আটই সেপ্টেম্বর
আটই সেপ্টেম্বর দু হাজার দশ, সময়
দু হাজার দশ, দুপুর বারোটা একচল্লিশ,
বারোটা একচল্লিশ,
সোনারপুর।
সোনারপুর। আচ্ছা, ক্লাস এইটে পড়ছে। ঠিক আছে, আমি বলছি ক্লাস এইটে পড়ছে তো ওর। আচ্ছা, ওর রাশি লগ্নটা তৈরি করেছিলেন কখনো?
না না।
করাননি। তা ওর হচ্ছে বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক লগ্ন আর হচ্ছে সিংহ রাশি।
না, করা হয়নি।
হ্যাঁ, আমি আপনাকে বলে দিচ্ছি, বৃশ্চিক লগ্ন আর সিংহ রাশি।
আচ্ছা।
আচ্ছা, ওর পঞ্চমে বৃহস্পতি বসে রয়েছে বক্রী অবস্থায়, আর চন্দ্র বসে রয়েছে নবমপতি চন্দ্র বসে রয়েছে দশমে। ঠিক আছে, পড়াশোনার জায়গাটা ঠিক আছে, অসুবিধা কিছু নেই, খুব একটা বেশি কিছু আমি অসুবিধা দেখতে পাচ্ছি না, ঠিক আছে? হ্যালো,
হ্যাঁ হ্যাঁ।
ওর পড়াশোনার জায়গায় কিন্তু খুব একটা প্রবলেম দেখতে পাচ্ছি না, ঠিক আছে? ঠিক,
স্যার ওই মানে ওর পড়াশোনার সাথে সাথে আর অন্য কি করালে করানো যায়?
অন্য কি করা যায় দেখুন, এটা তো একটুখানি ছকটাকে ডিটেলসে বিচার করতে হবে। যে আপনি যদি একটু পার্সোনালি যোগাযোগ করে নেন, চেম্বার আসতে পারেন, সোনারপুরে থাকেন তো, শিয়ালদা লাইন ধরে, মানে শিয়ালদার রুটে ট্রেন ধরে আপনি শিয়ালদা চলে আসবেন, এসে আমার সঙ্গে একটু যোগাযোগ করে নেবেন, একটু ডিটেলস ছকটা বিচার করে বলে দেবো সঙ্গে সঙ্গে কী করা উচিত, কেমন?
ধন্যবাদ। শিয়ালদাতে প্রতি বৃহস্পতিবার পাবেন, শিয়ালদাটা সবার সুবিধা। আর অনলাইনেও ঘরে বসে ফোনেই আপনি সব জেনে নিতে পারবেন, সেটা অবশ্যই অনলাইন বুকিং এর মাধ্যমে। আপনি রেড বক্সের নাম্বারে সবাই রাত আটটা থেকে নটা কথা বলে বুকিংগুলো করে নেবেন। চেম্বার রয়েছে শিয়ালদায় প্রতি বৃহস্পতিবার, একদম স্টেশনের কাছে, রামকৃষ্ণ জ্যোতিষ কার্যালয়, শ্রদ্ধানন্দ পার্কের পাশেই চেম্বার শিয়ালদাতে, বৃহস্পতিবার তিনটে থেকে ছটা। আর অনলাইন পরিষেবা দেওয়া হয়, আপনারা ফোন করুন, মোবাইল নাম্বারটা রেড বক্সে আছে, সবাই লিখে রাখুন, যোগাযোগ করবেন nine eight three zero seven seven eight five double six. কে আছে বলুন? হ্যালো,
হ্যালো।
হ্যাঁ বলুন।
হ্যাঁ বলুন, কোথা থেকে,
হ্যাঁ, আমি বারাসাত থেকে বলছি।
কার জন্য
আমার ছোট মেয়ের জন্য জিজ্ঞাসা।
হ্যাঁ বলুন।
বলুন, নাম, জন্ম তারিখ বলুন।
হ্যাঁ, পিঙ্কি ঘোষ,
হ্যাঁ, জন্ম তারিখ
নয় দু হাজার নয়,
নয় কি মাস কত? মাস কত?
ষোলোই ডিসেম্বর।
কত?
ষোলোই ডিসেম্বর।
হুম, দু হাজার নয়।
ষোলোই ডিসেম্বর দু হাজার নয়।
আগে তারিখ, মাস, তারপর সালটা বলবেন।
ষোলোই ডিসেম্বর,
ষোলোই ডিসেম্বর দু হাজার নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সময়টা, জন্ম সময়
তিনটে, দুপুর তিনটে।
বারাসাতেই জন্ম তো?
ষোলোই ডিসেম্বর দু হাজার নয়, ষোলো বারো দু হাজার
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, ষোলোই ডিসেম্বর দু হাজার নয় দুপুর তিনটে, বারাসাত।
তিনটে না?
তাহলে ওই চোদ্দ প্লাস।
কি করছে? পড়াশোনা পড়াশোনা করছে, পড়াশোনা করছে এখন।
কি পড়ে এখন, কোন ক্লাস?
Class nine.
নাইনে পড়ে।
হ্যাঁ পড়াশোনা
পড়াশোনা নিয়ে মানে জানবেন, পড়াশোনার ব্যাপারটাই প্রশ্ন,
হ্যাঁ, পড়াশোনা, শরীর।
শরীর আর পড়াশোনা। আগের মায়েরও তাই প্রশ্ন ছিল, মায়েরা শরীর এবং পড়াশোনা, কাজ, এগুলো নিয়ে জানতে।
বলছে। কোথায় বললো জায়গাটা?
বারাসাত।
বারাসাত। বারাসাত।
সবাই রেড বক্সের নাম্বার লিখুন, আটটা থেকে নটা ফোন করবেন। বৃহস্পতিবার শিয়ালদায় আসতে পারবেন সবাই। আর অনলাইন তো অ্যাভেলেবেল, অনলাইন বুকিং অ্যাভেলেবেল। একটার জায়গায় দশটা প্রশ্নের উত্তর জানতে পারবেন অনলাইনে, ফোনে ফোনেই জেনে নেবেন।
পঞ্চমে শনি, পঞ্চমপতি বুধ, পঞ্চম।
রেড বক্সের নাম্বারটা লিখে রাখুন, টিভিতে রয়েছে।
দেখুন মা, ওর পঞ্চমপতি বুধ, পঞ্চমপতি বুধ অষ্টমে চলে গেছে, সুতরাং পড়াশোনার জায়গাটা কিন্তু মানে আপ টু উচ্চ মাধ্যমিক এই জায়গাটা কিন্তু খুব একটা শুভ পাচ্ছি না, রেজাল্ট কিন্তু আশানুরূপ হবে না, এবং পড়াশোনায় কিন্তু ওর কিছুটা ডিস্টারবেন্স আসবে, রেজাল্ট কিন্তু খুব একটা পজিটিভলি হবে না, ঠিক আছে? পঞ্চমপতি অষ্টমে বসে গেছে, অষ্টমে থাকার কারণে কিন্তু প্রবলেম ক্রিয়েট করবে। কি বললাম বুঝতে পেরেছেন? আর তার সাথে সাথে ওর চন্দ্রটা বৃশ্চিকে বসে রয়েছে, চন্দ্রটা নিচস্থ, মানে বৃশ্চিক রাশি, চন্দ্রটা নিচস্থ হয়ে গেল। চন্দ্র নিচস্থ থাকার কারণে কিন্তু ওর মধ্যে মেন্টাল স্টেবিলিটি খুব কম, মানসিক অস্থিরতা প্রচুর। আর মানসিক অস্থিরতা চঞ্চলতার কারণে কিন্তু ও পড়াশোনায় মনোসংযোগ করতে পারে না, তাই তো?
হ্যাঁ, প্রচণ্ড রাগী তো।
হ্যাঁ সে তো আছে, কিন্তু মানসিক অস্থিরতা প্রচণ্ড ওর মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মনটা ঠিক নেই।
মানসিক অস্থিরতা প্রচণ্ড। ওর তৃতীয়ায় মঙ্গল নিচস্থ হয়ে বসে রয়েছে, তৃতীয়ায় মঙ্গল নিচস্থ হয়ে বসে থাকার কারণে দেখবেন ওর ছোট ভাই বোন ভাতা ভগ্নী স্থানীয় ব্যক্তি যারা রয়েছে ওর, তার সঙ্গে কিন্তু দেখবেন প্রচুর মতবিরোধ হবে, ঝগড়াঝাটি অশান্তি হবে তাদের সঙ্গে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তাই হ্যাঁ, আর ওর মানসিক অস্থিরতার কারণে পড়াশোনায় কিন্তু অবনতি হবে। তো এগুলো একটু প্রতিকার প্রতিবেদন করিয়ে নেবেন, চন্দ্রটার প্রতিকার আর বুধের প্রতিকার করিয়ে নেবেন ইমিডিয়েটলি। আমার ওই লাল বক্সের নাম্বারে যোগাযোগ করে চেম্বারে এসে করিয়ে নেবেন, নাহলে কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দুটো ক্ষেত্রে কিন্তু রেজাল্ট আশানুরূপ হবে না, ভালো হবে না, এবং পছন্দ মতন ও সাবজেক্ট কিন্তু চুজ করতে পারবে না অদূর ভবিষ্যতে গিয়ে। তাই এখনই সময় সুযোগ আছে, এখনই সিরিয়াসভাবে এসে প্রতিকার করিয়ে নিন, তাহলে কিন্তু আপনার এই মেয়ে এখান থেকে অনেক উন্নতি করতে পারবে অদূর ভবিষ্যতে পড়াশোনার ক্ষেত্রে, কেরিয়ারের ক্ষেত্রে। কেমন? ভালো থাকবেন।
ধন্যবাদ ফোন করার জন্য। সবার জন্য আছেন ভৃগু শিষ্য শ্রী সিদ্ধার্থ ভারতী। মোবাইল নাম্বারটা লিখুন, কথা বলবেন।
সময় নেই বোধ হয় নাকি?
হ্যাঁ, মোবাইল নাম্বারটা লিখে নিন সবাই, মোবাইলে যোগাযোগ করবেন। নেব কি আরেকটা? কেউ আছেন? হ্যালো, টিভির ভলিউম কমিয়ে রাখবেন প্লিজ। যারাই প্রোগ্রামে ফোন করছেন টিভির ভলিউমটা কমিয়ে নিন। রেড বক্সের নাম্বারটা লিখে রাখুন, কিন্তু লাল বক্সে আপনাদের জন্য নাম্বার দেওয়া আছে, পার্সোনাল নাম্বার, ওই নাম্বারে সবাই যোগাযোগ করতে পারবেন। লাল বক্সের নাম্বারটা আপনাদের সবার জন্য আটটা থেকে নটা রাতে কথা বলবেন। নাম ফোন নাম্বার লিখে নিন, অনলাইন বুকিং করে নেবেন, আর অবশ্যই বৃহস্পতিবার চেম্বারে আসবেন। কে আছেন? হ্যালো হ্যালো
কেউ নেই, সময় সময় আছে।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ
হ্যাঁ বলুন, কোথা
হ্যাঁ হ্যালো
হ্যাঁ বলুন,
থেকে কে,
স্যার, আমি পশ্চিম মেদিনীপুর থেকে বলছিলাম, বিপ্লব পান।
হ্যাঁ তাড়াতাড়ি বলুন।
কার জন্য জানবেন?
আমার জন্য।
চট করে ডেট অফ বার্থ বলুন।
তেরোই জুন উনিশশো নিরানব্বই, দুপুর একটা কুড়ি মিনিট।
তেরোই জুন নিরানব্বই, দুপুর একটা কুড়ি।
হুম।
আচ্ছা, পশ্চিম মেদিনীপুর থেকে।
কোথায়? মেদিনীপুর।
মেদিনীপুর, হ্যাঁ, তেরোই জুন নিরানব্বই।
হ্যাঁ
কি প্রশ্ন, কি জানবেন?
হ্যাঁ প্রশ্নটা বলুন তাড়াতাড়ি দাদা ভাই।
কাজই হবে, পঁচিশ বছর বয়স।
হ্যাঁ ওই কাজের জায়গাটায়, হ্যাঁ কেটে গেছে।
ও, সময়টাও শেষ। কাজের জায়গাটা একটু চট করে বলে দিন।
হ্যাঁ কাজে বলেছি, ওনার ওনার হচ্ছে গিয়ে দশম স্থানে বুধ বসে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
সো আপনি ওই মার্কেটিংয়ের কাজ বাজগুলো আপনি কি করছেন আমি জানি না, তবে আমি আপনাকে বলবো আপনি যদি মার্কেটিংয়ের কাজ করতে পারেন আপনার জীবনে ভালো উন্নতি হবে।
ঠিক।
ভালো থাকবেন।
রেড বক্সের নাম্বার খোলা, রাত আটটা থেকে নটা কথা বলে নেবেন সবাই লাল বক্সের পার্সোনাল নাম্বারে। আজ আর সময় নেই, আগামী রোববার এই সময় আবার দেখা হবে। Nine eight three zero seven seven eight five double সিক্সে কথা বলবেন। ভালো থাকবেন, অনলাইন বুকিং করে নিন। ধন্যবাদ, আবার পরের সপ্তাহে দেখা হচ্ছে।
হুম নমস্কার।
শেষ করছি, নমস্কার।
সোনার বাংলা।